Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখবো?
আপু আজকে দেখবো আমরা নেটের ভিতরে বিভিন্ন ধরনের টুকরা কালেকশন, যেগুলো আপনি চার গজ, পাঁচ গজ, ছয় গজ, আট গজ, দশ গজ করে আছে। এগুলো আমরা অফারে দিব, বিশাল একটা অফার। সেগুলো হচ্ছে আপনি একশো টাকা গজ অনলি, অনলি একশো,
এই ভিডিও থেকে যেটাই নিবে ভাইয়া, পূজা স্পেশাল এই কাপড়টা দেখেন, এটা একশো টাকা গজে আসলে একদম মানে কি বলবো, খুবই কম দামের মধ্যে আপনারা এই কালেকশনটা পেয়ে গেলেন।
যেটাই নেবে একশো। এই দেখেন তিনশো টাকা গজের কাপড় অনলি একশো, তিনশো টাকা গজের কাপড়।
এটার বহরটাও কিন্তু বেশি,
এই যে এগুলো আড়াই হাত ভোর, এগুলো একশো, যেটাই নেবেন একশো।
একশো, মানে মাত্র একশো টাকা গজে।
এই ভিডিওতে যা দেখবেন,
এত এত কালেকশন একশো টাকা গজে আজকে রাজু ভাই দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
দ্রুত অর্ডার করতে হবে যেই নিবেন। দেখেন কালার গুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার রয়েছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই আনকমন এবং খুবই সুন্দর।
একটু কাজগুলো হাত দিয়ে
এই যে অনেক সুন্দর, দেখেন কালার গুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আড়াই হাত বহর আছে, তিন হাত বহর আছে, সাড়ে তিন হাত বহর আছে।
সব রকমই আছে।
আপনারা কিন্তু বিভিন্ন কালেকশন গুলো এখানে কিন্তু আপনারা নিতে পারেন।
আমাকে ঝাল বেশি দিয়ে দেওয়া হয়, তোমরা বেশি এ কম করে দাও।
এটা মনে হয়
এই ওটা আমাকে দাও, এই ঝাল কম দিয়ে আমাকে দিবে কও, এটা আমাকে দেন।
এটা মনে দেখেন এত সুন্দর সুন্দর কাজ করা, যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো যেটাই নেবেন একশো,
মানে একশো টাকা গজের এত এত কালেকশন এখানে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি
এখানে একদম ঘরের বাইরে বের হয়ে জাস্ট কাপড়টা হাতে নেবেন।
পুরো বাংলাদেশ,
দেখেন সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারছেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ব্যবসায়ীরাও কিন্তু নিতে পারেন, কারণ এগুলো কিন্তু মূলত কাপড়ের পরিমাণটা আছে পাঁচ গজ সাত গজ এইরকম ভাবে কিন্তু আছে, মানে অল্প পরিমাণে কিন্তু আছে এই কাপড়গুলো, খুবই কম পরিমাণে আছে।
কাপড়ের পরিমাণ কম,
তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। দেখেন আড়াই হাত বহর, এটা এখানে তিন হাত, আড়াই হাত, সাড়ে তিন হাত বহরের কাপড় আছে। আপনারা যখন ছবি পাঠাবেন ভাইয়াকে, আপনারা চাইলে শুনে নিতে পারেন। দেখেন এখানে তিনশো টাকা গজের কাপড়ও একশো, দেড়শো টাকা গজের কাপড়ও একশো। এখান থেকে হ্যাঁ যেটাই নেবেন একশো।
যেটাই নেবেন একশো, এই ভিডিওতে যেটাই নেবেন একশো,
সবগুলোই কিন্তু খুবই ইউনিক কালেকশন, এবং যেটা দেখছেন ইনশাল্লাহ আপনারা এখানে যা দেখছেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, এবং ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে, ভিডিও কলে দেখার অপশন আছে, সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য।
যে কোনো যে কোনো সব ধরনের সুবিধা আছে। যে পার্পেল কালারটা আরো সুন্দর,
এই যে দেখেন এটা কতটা সুন্দর, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা কিন্তু নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন।
দেখেন এত গর্জিয়াস কালেকশন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। যেটা দেখছেন আপনারা এই ভিডিওতে যা দেখছেন সেটাই পাবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এটা
মাত্র একশো।
এটা সাড়ে তিন হাজার অ্যাশ কালার।
এটা বহরটা সাড়ে তিন হাত দেখেন। শাড়ি করলে ছয় গজ, জামা করলে আড়াই গজ হলেই হয়ে যাবে, যেটা ইচ্ছা আপনারা। এগুলো দিয়ে কোনো ইয়ে নাই যে এটা বা ওটা করতে হবে, আপনারা যে কোনো ড্রেস, যে কোনো স্টাইলিশ ড্রেস তৈরি করতে পারবেন। গজ কাপড় বলতেই তো আসলে সবকিছু তৈরি করা যায়, এটা তো যেহেতু তৈরি করা থাকে না, আপনারা নিজেরা ডিজাইন করে কিন্তু যে কোনো ড্রেস তৈরি করে নিতে পারবেন। এবং যেহেতু মাত্র একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন, আর তো কোনো কথাই থাকে না, এত কম দামে এত গর্জিয়াস কালেকশন। এগুলোর নিচে যে ফলসগুলো, এগুলো কিন্তু ভাইদের কাছে আছে, আশি টাকা পার গজ থাকবে ফলসের গজ। তো আমি ভাইয়ার শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে আসতে পারেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।